আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় মুনাফা চ্যাপ্টার। এই চ্যাপ্টারের উপরে আমরা পর্ব এক শেষ করেছি এবং ওই পর্বে পরিশিষ্ট অংশগুলো করেছি এবং একটা ম্যাথ বাকি রাখছিলাম আমরা, তাই না? সেই ম্যাথটা আমরা আজকে করব। এবং যে লাভ এবং ক্ষতির দুইটা সূত্র পড়েছিলাম এবং সূত্রগুলো থেকে বিক্রয় মূল্য ক্রয় মূল্য বাহির করার নিয়মটা জেনেছিলাম। তোমরা হয়তো বা অনেকেই বুঝতে পারো না এই নিয়মটা, আমি আজকে আবার দেখায় দেবো, তোমাদের চিন্তা নেই। আমি এমনভাবে পড়াবো যাতে করে একটা প্রাইভেট টিউটর যেভাবে পড়ায় আমি সেইভাবে পড়ানোর চেষ্টা করবো। আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো, ঠিক আছে, প্রাইভেট টিউটরের মতো করে পড়ানোর। তাহলে চলো শুরু করি আমরা আজকের পড়া। এখানে কিছু রিডিং পড়া আছে, রিডিং পড়াগুলো আমরা একটু দেখি। দৈনন্দিন জীবনে সবাই বেচা কেনা ও লেনদেনের সাথে জড়িত। কেউ শিল্প প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করে পণ্য উৎপাদন করে এবং উৎপাদিত পণ্য বাজারে পাইকারদের নিকট বিক্রয় করেন। আবার পাইকারগণ তাদের ক্রয়কৃত পণ্য বাজারে খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রয় করেন এবং পরিশেষে খুচরা ব্যবসায়ীগণ তাদের ক্রয়কৃত পণ্য সাধারণ ক্রেতাদের নিকট বিক্রি করেন। এখন এই যে এখানে যে লেখা আছে না, যে হচ্ছে সাধারণ ক্রেতা, সাধারণ ক্রেতা কারা জানো? সাধারণ ক্রেতা হচ্ছে আমরা, বুঝছো? এই সাধারণ ক্রেতা কারা? সাধারণ ক্রেতা আমরা। আর আমরা যে দোকান থেকে আমরা সাধারণত যে দোকান থেকে কলম খাতা কিনি, হ্যাঁ, ওনারা হচ্ছে কি খুচরা ব্যবসায়ী। ওনারা হচ্ছে কি খুচরা ব্যবসায়ী। তার মানে আর আরেকটা বলি, আর আরেকটা হচ্ছে এই খুচরা ব্যবসায়ীরা তো কলমগুলো তো তারা কিনে নিয়ে আসে, তাই না? খাতাগুলো তো তারা কিনে নিয়ে আসে, তারা তো আর তৈরি করে না। এই যাদের কাছ থেকে তারা কিনে নিয়ে আসে, যাদের কাছ থেকে তারা কিনে নিয়ে আসে তারা হচ্ছে পাইকারি ব্যবসায়ী। ওই পাইকারি ব্যবসায়ীরা, এই যে পাইকারি ব্যবসায়ী, ওই পাইকারি ব্যবসায়ীরা কি করে জানো? এই পাইকারি ব্যবসায়ীরা এই যে শিল্প প্রতিষ্ঠান থেকে বা কোম্পানি থেকে তারা এই কলমগুলো কিনে নিয়ে আসে, বুঝছো? এখন দেখো একটা পণ্য কতগুলো হাত হয়ে তারপরে এখানে আমাদের কাছে আসে, তাই না? কতগুলো ধাপ পেরিয়ে তারপরে এখানে আমাদের কাছে আসে। ধাপগুলো কি কি? সর্বপ্রথম শিল্প প্রতিষ্ঠানে তৈরি হচ্ছে, শিল্প প্রতিষ্ঠানে তৈরি হওয়ার পর পাইকারদের কাছে যাচ্ছে, তাই না? তারপর পাইকারদের কাছে কি খুচরা ব্যবসায়ীদের কাছে আসতেছে, পাইকারদের কাছে থেকে খুচরা ব্যবসায়ীদের কাছ থেকে আমরা সাধারণ ক্রেতা যারা, এই যে সাধারণ ক্রেতা, এই সাধারণ ক্রেতাদের কাছে আসতেছে, বুঝছো? তাহলে এখন এই যে সবাই যে কিনতেছে, বিক্রি করতেছে, পাইকার খুচরা, এরা সবাই কি নিজস্ব তো কিছু লাভের জন্যই করে, তাই না? নাকি এমনি এমনি তারা সমাজের কল্যাণের জন্য করে? এমনটা তো না, তাই না? ওরা নিজস্ব কিছু লাভের জন্যই তো করে। তাই এই যে বলছে প্রত্যেক স্তরে সবাই কি, সবাই মুনাফা লাভ করতে চান। প্রত্যেক স্তরে সবাই কি, সবাই মুনাফা বা লাভ করতে চান। তবে বিভিন্ন কারণে লোকসান বা ক্ষতিও হতে পারে। যেমন শেয়ার বাজারে যেমন লাভ আছে, তেমনি দরপতনের কারণে ক্ষতিও আছে। আবার আমরা নিরাপত্তার সাথে টাকা ব্যাংকে রাখি, তাই না? আমাদের আব্বু আম্মু কি টাকা ব্যাংকে রাখে না নিরাপত্তার স্বার্থে? হ্যাঁ, নিরাপত্তার স্বার্থে আমরা টাকা ব্যাংকে আমানত রাখি। ব্যাংক কি সেই টাকা নিয়ে যে তাদের কোষাগারের ভিতরে রেখে দেয়? না, ব্যাংক সেই টাকাগুলো বিভিন্ন খাতে, এই যে বিভিন্ন খাতে কি করে, বিনিয়োগ করে। বিভিন্ন খাতে তারা হচ্ছে এই টাকাগুলো বিনিয়োগ করে। বিনিয়োগ করে যে লাভ বা মুনাফা হয়, যে লাভ বা মুনাফা হয়, ব্যাংকও এবং বিনিয়োগ করে লাভ বা মুনাফা পায়। ব্যাংক কি পায়? ব্যাংক আমরা যে টাকাগুলো জমা রাখি এই টাকাগুলো ব্যাংক কি করে, তোমার হচ্ছে বিভিন্ন বিনিয়োগ খাতে বিনিয়োগ করে, বিভিন্ন খাতে বিনিয়োগ করে। তারপরে তারা যে লাভ বা মুনাফা পায় এই লাভ বা মুনাফা আমানতকারীকেও তারা দেয়, কিছু অংশ দেয়, ঠিক আছে। তাই সকলের বিনিয়োগ বা মুনাফা সম্পর্কে ধারণা থাকা দরকার। এই অধ্যায়ে লাভ ক্ষতি এবং বিশেষভাবে মুনাফা সম্পর্কিত আলোচনা করা হয়েছে। এরপরে লাভ ক্ষতি থেকে আমরা যদি শুরু করি, একজন ব্যবসায়ী দোকান ভাড়া, পরিবহন খরচ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ পণ্যের ক্রয় মূল্যের সাথে যোগ করে প্রকৃত খরচ নির্ধারণ করেন এবং এই প্রকৃত খরচকে বিনিয়োগ বলে। তাহলে বিনিয়োগ কাকে বলে এটা একটু জানা লাগবে। হ্যাঁ, বিনিয়োগ কাকে বলে এটা একটু জানা লাগবে। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসাব করা হয়। এই বিনিয়োগকেই লাভ বা ক্ষতি নির্ণয়ের জন্য ক্রয় মূল্য হিসেবে ধরা হয়। তার মানে এখন থেকে আমরা ক্রয় মূল্য কোনটাকে ধরবো? এই বিনিয়োগকে ধরবো। আর বিনিয়োগ কি? বিনিয়োগ হচ্ছে এই যে ব্যবসায়ীর দোকান ভাড়া, পরিবহন খরচ এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ, ঠিক আছে। এগুলো কি? এগুলো হচ্ছে বিনিয়োগ। আচ্ছা, আর যে মূল্যে ওই পণ্য বিক্রয় করা হয় তা হচ্ছে বিক্রয় মূল্য, এবং ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হলে লাভ বা মুনাফা হয়। এটা আমরা প্রথম পর্বে বুঝতে পারছি, তাই না? বুঝাইছি আমরা। আচ্ছা, আর ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হলে লোকসান বা ক্ষতি হয়। আবার ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য সমান হলে লাভ ক্ষতি কোনোটাই হয় না। লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। আচ্ছা, আমরা লিখতে পারি এই যে এই দুইটা সূত্র আমি গতকালকে পড়াইছিলাম, তাই না? লাভ ইকুয়াল বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ক্ষতি ইকুয়াল ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এখন এগুলোর থেকে যে এই বিক্রয় মূল্য কেমনে বাহির করব বা এই বিক্রয় মূল্য কেমনে বাহির করব, এই সম্পর্কটা আমাদের আমি গতকালকে দেখাইছিলাম, তারপরে হয়তো বা অনেকে বুঝতে পারো নাই, সমস্যা নাই, চিন্তা নাই, আমি আজকে আবার দেখাবো, ঠিক আছে? তাহলে আমরা এই সূত্র তো মুখস্থ করে নিছি, তাই না? এখন আমরা এই সূত্র থেকে যদি আমরা এই বিক্রয় মূল্য বাহির করতে চাই কি করা লাগবে? যদি আমরা এই ক্রয় মূল্য বাহির করতে চাই কি করা লাগবে? সেম ভাবে ওই সূত্রের ক্ষেত্রে কি করা লাগবে জানো? যেইটা আমরা বাহির করতে চাই ওইটাকে আমরা যে কোনো এক পাশে সমান, এই যে সমান সমান, এই যে সমান সমান, এই সমান সমানের যে কোনো এক পাশে নিব, হয় এই পাশে নিব আর নাহলে এই পাশে রাখবো, যে কোনো এক পাশে রাখবো। হয়তো বা বুঝো না, আমি দেখাই। যেমন এই যে বিক্রয় মূল্য, তাই না? এই বিক্রয় মূল্যটাকে আমরা সমান সমানের যে পাশে আছে এখানেই রাখবো, কিন্তু এর সাথে কি আছে? এই যে মাইনাস ক্রয় মূল্য আছে, তাই না? আমি একটু দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে মাইনাস ক্রয় মূল্য আছে, তাই না? এই যে মাইনাস ক্রয় মূল্য আছে, মাইনাস ক্রয় মূল্য, আমরা এই মাইনাস ক্রয় মূল্য শুদ্ধ সমান সমান এই পাশে নিয়ে চলে আসবো। আমরা কি করব? মাইনাস ক্রয় মূল্য শুদ্ধ সমান সমানের ওই পাশে নিয়ে চলে যাব। যদি নিয়ে যাই তাহলে কি আসতেছে, এই যে সামনে কিন্তু মাইনাস চিহ্ন আছে, এই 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 ক্রাইটেরিয়াটা তোমাদের জানা লাগবে। প্রথম কথা হচ্ছে যদি সমান সমানের এক পাশ থেকে আরেক পাশে যদি কোনো কিছুকে যদি নিয়ে যেতে চাই তাহলে তার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে তার কি হবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে যাবে যদি পজিটিভ থাকে। যেমন এখানে নেগেটিভ আছে, নেগেটিভ আছে, আগে আমরা নেগেটিভ দিয়ে দেখি, এখানে নেগেটিভ আছে না, সমান সমানে ওই পাশে যে ও হয়ে যাবে কি জানো, ও হয়ে যাবে পজিটিভ। আবার যদি থাকতো পজিটিভ এই পাশে, যেমন বিক্রয় মূল্য এখানে কি সামনে কিচ্ছু নাই, কিছু নাই মানে কি, এটা হয়তোবা তোমরা জানো না, আমি বলে দিই। এই যে বিক্রয় মূল্যের সামনে কিছুই তো নাই, তাই না? কোনো চিহ্ন আছে না, নাই। কোনো চিহ্ন যখন থাকে না তখন তার সামনে প্লাস থাকে, এটা মুখস্থ। কোনো চিহ্ন যখন থাকে না তার সামনে কি থাকে? প্লাস থাকে। কোনো চিহ্ন যখন থাকে না তার সামনে কি থাকে? প্লাস থাকে। কি থাকে? প্লাস থাকে। আবার এই যে লাভ, লাভের সামনে কোনো চিহ্ন আছে না, তাহলে তার সামনে কি আছে? মাইনাস, সরি প্লাস আছে। তাহলে তার সামনে কি আছে? প্লাস আছে। কিন্তু এর সামনে যে চিহ্ন আছে দেখা যাচ্ছে। তাহলে কি মনে রাখা লাগবে, যেটার সামনে কোনো কিছু নাই, কোনো চিহ্ন নাই, ধরে নেওয়া লাগবে এটার সামনে কি আছে? প্লাস আছে। এখন বিক্রয় মূল্যকে আমি যদি এই পাশে যদি নিয়ে আসতাম, বিক্রয় মূল্যের সামনে প্লাস আছে, তাহলে সে ওই পাশে যে কি হয়ে যাইতো, বিক্রয় মূল্যের সামনে তখন কি হয়ে যাইতো? মাইনাস চলে আসতো। ঠিক আছে, তাহলে আমরা এখন এই বিক্রয় মূল্য বাহির করতে চাই, তাহলে কি করবো জানো? বিক্রয় মূল্যকে আমরা এই পাশে রেখে দিলাম, বিক্রয় মূল্য, আমার লেখাটা একটু খারাপ ভাইয়া, তোমরা একটু স্যাক্রিফাইস করে নাও। হ্যাঁ, বিক্রয় মূল্য রাখলাম। এই যে লাভটা ছিল না, লাভকে লাভের কাছে লিখলাম লাভ। এরপরে কি করছি, এই যে ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে অপোজিটে নিয়ে আসছি, লাভের পাশে নিয়ে আসছি, প্লাস ক্রয় মূল্য। কিন্তু চিহ্নটা প্লাস হয়ে গেল কেন? ওই যে বলছি, কেন? ওই যে বলছি সমান সমানের পাশ চেঞ্জ করলে এক পার থেকে আরেক পারে যদি নিয়ে যাই তাহলে ওইটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। আমি এই যে ক্রয় মূল্যকে এই পাশে নিয়ে আসছি, যার কারণে এটা চিহ্ন চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, এখন এখান থেকে আমরা চাইলে কিন্তু ক্রয় মূল্যটা বাহির করতে পারি। কিভাবে? যেমন ক্রয় মূল্য আমরা বাহির করতে চাই, তাহলে ক্রয় মূল্যকে আমরা এখানে একাকী রেখে দিব। ক্রয় মূল্যকে আমরা এখানে কি করব? একাকী রেখে দিব। ক্রয় মূল্য, ক্রয় মূল্যকে আমরা একাকী রাখলাম, কিন্তু এই যে লাভ ছিল, ক্রয় মূল্যের সাথে কি ছিল? এই লাভটা ছিল, তাই না? ক্রয় মূল্যের সাথে এই লাভ ছিল, এই লাভকে আমরা এই পাশে পাঠিয়ে দিব। এখন লাভের সামনে কি ছিল? কোনো চিহ্ন ছিল না, কোনো চিহ্ন ছিল না। তাহলে ও অপোজিটে হয়ে যাবে, কি হবে? মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে অপোজিট আগে ছিল কি? বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যকে আগে লিখে নিই, বিক্রয় মূল্য মাইনাস লাভ, তাই না? এই তো সূত্র তো বাইরে হয়ে গেল, ক্রয় মূল্যেরও সূত্র বাইর করে ফেলছি, বিক্রয় মূল্যেরও সূত্র বাইর করছি। এইটা হয়েছে, সরি লেখা যে এত খারাপ। এখন সেম ভাবে আমরা যদি ক্ষতির ক্ষেত্রে যদি বাহির করতে চাই, ক্ষতির ক্ষেত্রে যদি আমরা কি করব, প্রথমে ক্রয় মূল্যটা বাহির করি, তাহলে ক্রয় মূল্যকে আমরা আলাদা রাখবো। ক্রয় মূল্য ব্যতীত যা যা আছে, এই যে ক্রয় মূল্য ব্যতীত কি আছে, মাইনাস বিক্রয় মূল্য আছে না, এই মাইনাস বিক্রয় মূল্যকে আমরা সমান সমান এই পাশে নিয়ে চলে আসবো। তাহলে এই পাশেটা আমরা লিখে নিই, এই পাশে কি আছে, ক্ষতি আছে না, হ্যাঁ ক্ষতি। তারপরে কি আছে, আমরা বিক্রয় মূল্যকে এই পাশে পাঠাইছি, বিক্রয় মূল্যের সামনে কি ছিল, মাইনাস, মাইনাস চিহ্নটা এই পাশে আসার পরে কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য ইকুয়াল কি ক্রয় মূল্য। আমার মনে হয় জায়গায় হবে না, ক্রয় মূল্য। এই তো। এখন আমি যদি চাই এই ক্ষতির এই সূত্র থেকে আমি এখন এই বিক্রয় মূল্যটা বাহির করতে, কি কি করা লাগবে? বিক্রয় মূল্যের সাথে কি আছে? ক্ষতি আছে না? এই যে ক্ষতিটা আছে না, ক্ষতিটাকে আমরা চিহ্ন শুদ্ধ, ওর সামনে কি চিহ্ন আছে? সবসময় কিন্তু চিহ্ন পিছেরটা কাউন্ট হবে না, পিছেরটা কাউন্ট হবে না, কি চিহ্ন কাউন্ট হবে সামনেরটা। ক্ষতির সামনে কিচ্ছু নাই, ক্ষতির সামনে কি কিছু আছে? ক্ষতির সামনে কিচ্ছু নাই, তার মানে ওর সামনের চিহ্ন কি? পজিটিভ। বিক্রয় মূল্যের সামনে কি আছে? পজিটিভ, ঠিক আছে। এখন আমি চাই কি, আমি চাই এই বিক্রয় মূল্য বাহির করতে। এর আগে তো কি বাহির করছি? ক্রয় মূল্য বাহির করছি না। এখন আমি চাই এই বিক্রয় মূল্য বাহির করতে। তাহলে বিক্রয় মূল্য বাহির করতে পারবো কেমনে? এইভাবে বিক্রয় মূল্যকে আমরা এই পাশে রেখে দিব, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্যকে আমরা এই পাশে রাখলাম, রাইখে ক্রয় মূল্য এই পাশে ছিল না, ক্রয় মূল্যকে ক্রয় মূল্য জায়গায় রেখে দিলাম। আমার লেখা প্রচন্ড খারাপ ভাইয়া, কিচ্ছু করার নাই। ক্ষতি, ক্ষতি, ক্ষতির সামনে কি ছিল? ওই পাশে নেগেটিভ ছিল, তাই না? সরি, পজিটিভ ছিল, এখানে কিছু নাই মানে পজিটিভ, কিন্তু এটা যখন সমান সমানের অপোজিটে চলে আসছে ক্ষতি, তখন হয়ে গেছে নেগেটিভ। কেন? কারণ সামনে ছিল পজিটিভ, সমান সমান পাশ চেঞ্জ করছি, যার কারণে এখন হয়ে গেছে এই যে নেগেটিভ, ঠিক আছে। এই ছিল এই সূত্র দুইটা, আশা করি এইবার তোমরা বুঝতে পারছো। এখন আমরা আবার যদি ওইখানে যাই আমাদের পড়াতে, তো ওই তো আমরা বুঝে আসলাম। এখন এরপরে কি, উপরের সম্পর্ক থেকে ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য নির্ণয় করা যায়, তুলনা আর জন্য লাভ বা ক্ষতিকে শতকরা হিসেবে প্রকাশ করা আছে। এরপরের পৃষ্ঠায় আমরা যদি যাই, পরের পৃষ্ঠায় উদাহরণে এক আছে। এই উদাহরণটা কিন্তু আমরা গতকালকে সলভ করছি হুবহু, তাই না? নিয়ম কিন্তু সব সেম। আর আমরা বাকি রাখছিলাম কত? এই যে উদাহরণ 2, উদাহরণ 2টা কঠিন আছে, আজকে আমরা স্টেপ বাই স্টেপ শিখবো, তাই না? উদাহরণ 2 অনেক সুন্দরভাবে শিখবো, দেখিও। আচ্ছা, তাহলে এখানে কি এটা আমরা জাস্ট একটুখানি দেখাই দিই। এখানে বলছে একজন দোকানদার প্রতি হালি, প্রথম কথা হচ্ছে প্রতি হালি মানে এক হালি, তাই না? প্রথম কথা হচ্ছে প্রতি হালি, প্রতি হালি মানে এক হালি, প্রতি হালি ডিম 25 টাকা দরে, মানে এক হালি ডিম 25 টাকা দরে ক্রয় করছে। আচ্ছা, প্রতি দুই হালি, সোজা কথা হচ্ছে দুই হালি ডিম তিনি 56 টাকা দরে বিক্রয় করছে, তাহলে তার শতকরা লাভ হবে কত? তাহলে প্রথম কথা হচ্ছে দুই হালি ডিম তিনি যে ক্রয় করছে তার খরচ হয়েছে কত? এই যে এক হালি ডিমের ক্রয় মূল্য 25 টাকা, যেটা এখানে বলা আছে। এখন তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য তার কত? 50 টাকা। বেটা 50 টাকা দিয়ে কিনছে, কিন্তু বিক্রি করছে কয় টাকা দিয়ে? দেখো 56 টাকা দিয়ে, তাই না? কিনছে 50 টাকা দিয়ে, বিক্রি করছে কয় টাকা দিয়ে? 56 টাকা দিয়ে। এখানে যেহেতু ডিমের ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, সুতরাং লাভ হবে। আচ্ছা, লাভটা কত হয়েছে? 56 মাইনাস 50, কি বলছিলাম? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য 6 টাকা। এখন সে ব্যবসা করছে কয় টাকা নিয়ে? 50 টাকার, তাই না? ডিম কিনছে কয় টাকার? 50 টাকা। 50 টাকার ডিম কিনে সে লাভ করছে কয় টাকা? 6 টাকা। 56 টাকা বিক্রি করছে, তার মানে সে লাভ করছে কয় টাকা? 6 টাকা।
আচ্ছা, এরপরে তাহলে সে 1 টাকায় তার লাভ কত? 1 টাকায় তার লাভ কত? 6 ভাগ 50। আমরা বলছিলাম কি যে এইখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা এই দ্বিতীয় লাইনের লবে বসবে, আর এইখানে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটা দ্বিতীয় লাইনের হরে বসবে। ঠিক আছে, এতটুকু বুঝছো? আচ্ছা, তারপরে কি? তারপরে হচ্ছে 100 টাকায় তার লাভ কত, তাই না? 100 টাকায় তার লাভ কত, এটাই তো আমাদেরকে বাহির করতে বলছিল। শতকরা মানে তো 100, তার মানে কি করা লাগবে? এখানে এই লাইনে আমরা খালি 100 গুণ করে দেবো। আমরা বলেই দিয়েছিলাম যে 6 গুণন 100 ডিভাইড বাই 50, এই লাইন যেটা ছিল এই লাইন, এই লাইন, এই লাইন, এই লাইনের সাথে জাস্ট 100 টাকা পরের লাইনে 100টা জাস্ট গুণ হয়ে গেছে। এখন দেখো 50 দ্বারা 100 কাটলে কত হয়? 2 হয়, আবার 6 দুগুণে কত হয়? 12 হয়, শেষ 12 টাকা। তাহলে তার লাভ কয় টাকা? তার লাভ হচ্ছে 12 টাকা বা 12%। এখন আসতেছি আমরা উদাহরণ 2-এ। এই যে উদাহরণ 2, আমরা উদাহরণ 2টা পড়ি যে হচ্ছে একটি ছাগল 8% ক্ষতিতে বিক্রি করা হয়েছে, 8% ক্ষতিতে বিক্রি করা হয়েছে এবং ছাগলটি আরো 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হইতো। বলছে তুমি একটা ছাগল কিনছো, ছাগলটা কিনে তুমি ধরো যে বিক্রি করছো 8% ক্ষতিতে বিক্রি করছো, বলতেছো ইস যদি আর 800 টাকা বেশি বিক্রি করতে পারতাম তাহলে আমার 8% ক্ষতি না, আমার 8% লাভ হইতো, ইস আর 800 টাকা কেন আমি বেশি বিক্রি করতে পারলাম না, এইটাই আর কি। এটা এখন বলছে যে হচ্ছে ছাগলটি তুমি যদি 8% ক্ষতিতে বিক্রয় করো আর ক্রয় করো, তোমার ছাগলটার ক্রয় মূল্য কত ছিল, তুমি ছাগলটা কত দিয়ে কিনেছিলা, ঠিক আছে, এখানে সেটার কথা বলছে। এখন আমাদের এটা করার জন্য একটা জিনিস মনে রাখা লাগবে। মনে রাখার বিষয়টা হচ্ছে যখন লাভের হিসাব করব, যখন লাভের হিসাব করব তখন কি করা লাগবে জানো? যোগ করা লাগবে, এটা জাস্ট মুখস্থ রাখো। আর যখন ক্ষতির হিসাব করব তখন কি করা লাগবে? বিয়োগ করা লাগবে। এটা জাস্ট এমনি নর্মাল মনে রাখবে, জাস্ট লাভ হলে যোগ করা লাগবে, ক্ষতি হলে বিয়োগ করা লাগবে। এখন আমার এখানে আমরা প্রথমে কি করব, স্টেপ নাম্বার 1, ST1, ঠিক আছে। স্টেপ নাম্বার 1 হচ্ছে আমরা করব ধরে নিব। কি ধরে নিব? ধরেই এই যে আমি লিখতেছি, হ্যাঁ আমার লেখাটি একটু খারাপ ভাই, এতটুকু কনসিডার করিও। ছাগলটির ক্রয় মূল্য, ছাগলটির ক্রয় মূল্য, ক্রয় মূল্য 100 টাকা। এই অঙ্ক করার সময় সব সময় এটা মনে রাখবা যে এই টাইপের অঙ্ক থাকলে আমাকে যদি বলে ক্রয় মূল্য বাহির করতে, তাহলে আমি প্রথমে কি করব, 100 টাকা ধরে নেব ক্রয় মূল্য, ঠিক আছে। এখন স্টেপ নাম্বার 2, ST2, step number 2, এখন আমি জাস্ট বাহির করব যে হচ্ছে 8% ক্ষতিতে বিক্রয় করলে আমার বিক্রয় মূল্য কত ছিল, আবার 8% লাভে বিক্রয় করলে আমার বিক্রয় মূল্য কত ছিল। কারণ আমি একটা ক্রয় মূল্য এখন ধরে নিছি, এখন আমি চাইলেই বিক্রয় মূল্য বাহির করতে পারবো, তাই না? এখন স্টেপ নাম্বার 2, আমরা পেনের কালারটা একটু চেঞ্জ করে নিই। আচ্ছা, এখন 8% ক্ষতিতে বিক্রি, ওই দেখো বানান লিখতেছি, করলে বিক্রয় মূল্য, তাই না? বিক্রয় মূল্য কত হবে বলো তো? বলছিলাম কি ক্ষতিতে হলে কি হবে? মাইনাস হবে। আমরা কি করব? বিক্রয় মূল্য, তাহলে 100, ক্রয় মূল্য থেকে যে ক্ষতিটা হয়েছে ক্ষতিটা বাদ দিয়ে দিব, 8 বাদ দিয়ে দিলে কত আসতেছে? বাদ দিয়ে দিলে আসতেছে হচ্ছে 92 টাকা। 8% ক্ষতিতে বিক্রি করলে তার বিক্রয় মূল্য কত ছিল? 92 টাকা। এখন আমি যদি 8% যদি লাভে বিক্রি করতাম, লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য কত আসতেছে বলতো? লাভের কথা হলে কি হবে? যোগ হবে, আমি বলে দিছিলাম না, যোগ হবে 8, তাহলে আসতেছে কত? 108। এখন দুইটা স্টেপ শেষ। 3 নাম্বার স্টেপ কি জানো? 3 নাম্বার স্টেপ হচ্ছে আমরা পার্থক্যটা বাহির করব। পার্থক্যটা কি? যে হচ্ছে 8% লাভে বিক্রি করলে আমি যে বিক্রি করছি 108 টাকা, আর 8% ক্ষতিতে বিক্রি করছি কত টাকা? 92 টাকা। এই দুইটার পার্থক্য আমরা বাহির করব, যে হচ্ছে 8% লাভ। তোমরা জাস্ট একটু দেখো, কন্টিনিউ করো, বুঝতে পারবা। মাইনাস 8% বুঝছো? এটা যদি করি, 8% লাভ কত ছিল? 108, তাই না? এই যে এই যে এই যে এই যে 108। আবার 8% ক্ষতিতে বিক্রি করার সময় কত ছিল? 92 পাইছিলাম, তাই না? তার মানে মাইনাস করলে কত আসে জানো? 16 আসে, 16 টাকা। তার মানে বিক্রয় মূল্য বেশি হয় কয় টাকা? 16 টাকা। এটা হচ্ছে বেশি বিক্রয় মূল্য 16 টাকা। 16 টাকাটা কি? বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য, বেশি বিক্রয় মূল্য, 16 টাকাটা হচ্ছে বেশি বিক্রয় মূল্য। তাহলে এখন আমরা লিখবো হচ্ছে স্টেপ 4, এইটাই লাস্ট স্টেপ, বুঝছো? স্টেপ 4, বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য, বেশি হলে ক্রয় মূল্য কত টাকা ছিল? ক্রয় মূল্য আমরা কত ধরছিলাম? 100 টাকা ধরছিলাম, তাই না? 100 টাকা। এখন বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? আমরা বলছিলাম এই 100টা থাকবে এখন, এই সংখ্যাটা যেটা এটা থাকবে উপরে, আর এই 16 যেটা এখানকার যেটা এটা থাকবে নিচে, তাই না? এটা বলছিলাম এত। এখন আমাদেরকে বলে দিছিল দেখো এই যে হচ্ছে আরো 800 টাকা বেশি, ছাগলটি আরো 800 টাকা বেশি বিক্রি করলে 8% লাভ হইতো। এখন আমি এখানে জাস্ট লিখে দিব যে হচ্ছে বিক্রয় মূল্য 800 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত হবে? এই যে দেখো অঙ্ক কিন্তু সিরিয়ালে চলে আসছে, ইন্টু 800 ডিভাইডেড বাই 16, তাই না? এখন জাস্ট ক্যালকুলেশন করলে আমাদের উত্তর চলে আসবে। এই 16 800-র ভিতর কয়বার যায়? 16 800-র ভিতর যায় হচ্ছে 50 বার, 50 বার যায়। তাহলে হচ্ছে 100-র সাথে যদি আমরা 50কে গুণ করি, তার মানে বাকি এতটুকুই আছে, 100-র সাথে 50 গুণ হয়ে যাবে, তাহলে উত্তর আসতেছে কত? 5000। তার মানে তার ক্রয় মূল্য কত ছিল? 5000 টাকা। সুতরাং ক্রয় মূল্য ছিল 5000 টাকা। শেষ। তো এই ছিল আমাদের পুরো অঙ্ক। এই যে প্রথমে কি আমি যদি একবার রিভিউ করে দিই, প্রথমটা হচ্ছে স্টেপ 1, ধরি ছাগলের ক্রয় মূল্য 100 টাকা। তারপরে স্টেপ 2 কি, 8% ক্ষতিতে বিক্রি করলে বিক্রয় মূল্য বাহির করবো, 8% লাভে বিক্রি করলে বিক্রয় মূল্য বাহির করবো। তারপরে স্টেপ 3 কি, পার্থক্যটা বাহির করব, 8% লাভে বিক্রি করলে কত, 8% ক্ষতিতে বিক্রি করলে কত, পার্থক্য বাহির করলাম। এরপরে কি স্টেপ 4, স্টেপ 4 কি, বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য এত টাকা, এরপরে 800 টাকা বেশি হলে এত টাকা। এই কাটাকাটি করে এই হচ্ছে অঙ্কটা। অঙ্কটা একটু টাফ, একটু বারবার করা লাগবে, বুঝছো? বারবার করে করে প্র্যাকটিস করা লাগবে অঙ্কটা। তো এই ছিল আমাদের পর্ব 2। পর্ব 2টা একটু বড় হয়ে গেছে মনে হয়, যদিও পর্ব 1-এর চাইতে বড় ছিল। তো আশা করি তোমরা উদাহরণ 2টা বুঝতে পারছো। পরবর্তী যে কাজটা আছে এই কাজটা আমরা আগামী ক্লাসে সলভ করবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।